আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের তো অনেক বেশি ভালো আছি। তাই তো চলে আসলাম সহজ আরেকটি রেসিপি নিয়ে। যারা সহজ রেসিপি পছন্দ করেন আজকের রেসিপি তাদের ভালো লাগবে। এটা হচ্ছে আলুর পরোটা। যারা ছোট বড় বাচ্চারা সবাই পছন্দ করে আলুর পরোটা। যারা বেলার ঝামেলা ছাড়া, মাখামাখির ঝামেলা ছাড়া রুটি বানাতে পছন্দ করেন, আজকের রেসিপি তাদের জন্য। আজকে আমি বেলার ঝামেলা ছাড়া কীভাবে আলুর পরোটা তৈরি করা যায় তার করে দেখাবো। যদি রেসিপিটা ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পেজ ফলো করে পাশেই থাকবেন। তাহলে চলুন আমি কীভাবে এটা করে নিলাম। এখানে আমি দুটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলে এটা একটা মিহি হয়। আপনারা চাইলে ম্যাশ করেও নিতে পারেন, তবে আমার মনে হয় গ্রেটার দিয়ে করে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। কথা বলতে বলতে আমি আলুগুলোকে গ্রেট করে ফেলেছি। এখন আমি এটাকে একটা প্যাচলারের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব, যাতে এর ভিতরে কোনো দানা দানা ভাব না থাকে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি কিছু পুদিনা পাতা আর ধনিয়া পাতা। পুদিনা পাতাটা অপশনাল, আপনার চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফুট কাপের মতো পেঁয়াজ কুচি। দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা দিবেন, কারণ সরিষার তেলটা দিলে আলুর ভর্তা স্মেলটা কিন্তু খুব সুন্দর আসে। আমরা যখন আলুর ভর্তা করি তখন কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে ভর্তা করলে ভর্তাটা খেতে ভালো লাগে। তার জন্য আলুর পরোটাও সেম প্রসেসে অনেক ভালো লাগবে, আপনার সরিষার তেলটা দিয়ে করবেন। আর আমরা যখন ভর্তাটা করি সচরাচর ভাত খাওয়ার জন্য, তখন কিন্তু আমরা শুকনো মরিচ দিই। তার জন্য আমি এখানে শুকনো মরিচ প্লাস কাঁচা মরিচ সমন্বয়ে ভর্তাটা তৈরি করলাম। এটা আমি এখানে দিয়েছি হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে ভালো করে মেখে এখন আমি দুটো সমন্বয়ে খুব সুন্দর একটা স্মেল আসে, পরোটা খেতেও ভালো লাগবে। সাইডে সরিয়ে এখন ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। আপনার চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন, তবে আমার বাসায় আটা আছে, আমি আটা দিয়ে এটা আপনাদেরকে করে দেখালাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব, স্মুথ একটা ব্যাটার। তবে খেয়াল রাখবেন ব্যাটারটা তৈরি করার সময় আলুটা যেন কোনো অংশে আটা থেকে বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু নরম হয়ে যাবে, আপনি এটা পারফেক্টলি বানাতে পারবেন না। কথা বলতে বলতে কিন্তু আমি এখানে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে যে আলুর ভর্তাটা করে রেখেছি সে ভর্তাটা দিয়ে আবারও ভালো করে এটাকে মিশিয়ে নেব। আবার স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। আমি যখন মেশানো আস্তে আস্তে করে পানি দেবো যেন ব্যাটারটা বেশি পাতলা না হয়ে যায়, আবার বেশি ঘন হয়ে না যায়। মিডিয়াম সাইজে আমার ব্যাটারটা রাখতে হবে। আবারও আমি আমার কিন্তু ব্যাটারটা করতে এক কাপ পানি লেগেছে। এখন বাকি পানিটা কতটুকু লাগে পরিমাণটা আমি তাও বলে দিব। এখানে হালকা একটু মানে হাফ টিস্পুন হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, যাতে দেখতে কালারটা ভালো লাগে। দেখুন আমার ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। দশ মিনিট রেস্টে রেখে দিয়ে যদি পানি লাগে আমি আবার আরও একটু দিয়ে দিব।
না বেশি করে একটু দেখুন, আমি দশ মিনিটের রেস্টে রেখার পর আমার ঘনত্বটা এরকম হয়েছে। আমার এখানে প্রায় দুই কাপের চেয়ে একটু কম পানি লেগেছে। চুলাতে আমি একটা প্যান বসিয়ে হালকা একটু তেল ব্রাশ করে দিচ্ছি, দিয়ে একটা মেজারমেন্ট কাপে দিয়ে এভাবে চার সাইডটা স্প্রেস করে দিচ্ছি যেন একটু পাতলা হয়। যখন একটা সাইড কিছু অংশ হয়ে আসবে বিশ থেকে তিরিশ সেকেন্ড রাখার পর তখনই আমি আলতো হাতে এটাকে উল্টে দিব। একটা সাইড হওয়া না পর্যন্ত উল্টে দেব না, তাহলে কিন্তু এটা ছেড়ে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে কিছুক্ষণ ধরে উল্টে পাল্টে চেপে চেপে এটাকে বানিয়ে নিতে পারবেন। আপনারা এটা কিন্তু এই পর্যায়ে তেল ছাড়াও ভেজে নিতে পারেন। তেল ছাড়াও কিন্তু অসম্ভব ভালো লাগে, তবে যদি চান আর একটু বেশি ভালো লাগুক তাহলে তেল দিয়ে পরোটা করে নিতে পারেন। চেপে চেপে এই এপাশ ওপাশ যখন হয়ে আসবে তখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু তেল। তেলটা দিয়ে আবারও একটু একটু চেপে চেপে তারপরে এটাকে আমি নামিয়ে নেব। অসম্ভব ভালো লাগে এই আলুর পরোটাটা। আর যদি তা ভাজা যায় ঘি দিয়ে তাহলে তো বলা বাহুল্য যে কতটা ভালো লাগে। এভাবে কথা বলতে বলতে আমি উঠিয়ে নিলাম। আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি সেম প্রসেসে। আমি মেজারমেন্ট কাপে হাফ কাপ পরিমাণে দিয়ে ব্যাটারটাকে একটু প্রেস করে দিয়ে গোল আকৃতি শেপ দিয়ে নিচ্ছি। দেখুন এটাকেও আমি তেল দিয়ে চেপে চেপে একটা ফুলকো পরোটা তৈরি করে নিচ্ছি। অসম্ভব ভালো লাগে যে অল্প সময়ে ঝামেলা ছাড়াই এই পরোটাগুলো তৈরি করা যায়। আপনারা বাসায় ট্রাই করবেন এই আলু পরোটাগুলো, অবশ্যই খেতে ভালো লাগবে এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন আর আমার পেজ অবশ্যই ফলো করবেন। দেখুন পরোটাটা কতটা ফুলকো হচ্ছে, একদিক দিয়ে চাপলে আরেক দিক দিয়ে ফুলে যাচ্ছে। অবশ্যই বাসায় তো ট্রাই করবেন আর কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে। দেখুন ঝটপট আমি তৈরি করে নিলাম। মানে এক কাপ আটার এক সমপরিমাণ আলুর অর্ধেকটা দিয়ে কতগুলো পরোটা তৈরি করা যায়, কত সফট এবং সারা দিন ভর এটা অনেক সফট থাকে। বড় ছোট সবাই আলুর পরোটাটা অনেক পছন্দ করে, তাই কোনো ঝামেলা ছাড়াই পরোটাটা তৈরি করেন। আমি এখন একটা ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা ফুলকো হয়েছে যে আলুর পরোটাটা। যে দেখুন একদম পকেট হয়ে গেছে। আমি আপনাদের কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন বাসায় তো অবশ্যই ট্রাই করবেন। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ার মাঝে আমি যেন ভালো থাকি। আর অবশ্যই আমার পেজটা একটু ঘুরে আসবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।